জুমার দিন আসর নামাজ পড়ে এই দোয়াটি একুশ বার পড়বেন, জীবনের কোনো চাওয়াই আল্লাহ তাআলা অপূর্ণ রাখবে না। যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে, সব চাওয়া আল্লাহ তাআলা চোখের পলকে কবুল করে নিবে। আপনি বললেন আল্লাহ পেরেশানি আসি, পেরেশানি দূর করে দেন, পেরেশানি দূর করে দিবে। আপনি বললেন আল্লাহ ঋণের বোঝায় চাপা পড়ে আসি, একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আল্লাহ তাআলা আপনাকে ঋণ মুক্তি দিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনাকে বললে আপনিও পারেন, অর্থাৎ যাদেরকেই বলি না কেন সবাই পারে, এরকম কেউ নাই। একেবারে সহজ, সারাটা জীবন পড়ে আসছি, কিন্তু কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবে ওইটা জানি না, তাই পড়ি না। ইস্তেগফার, এই দোয়াটা পারেন নাই এরকম কেউ যদি থাকেন একটু হাত তুলে দেখান তো, হুজুর ইস্তেগফার পারি না। একটু বলেন যে হুজুর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন হাত তুলে একটু বলেন যে হুজুর এই দোয়াটা পারি না, এত কঠিন দোয়া হুজুর বলে দিয়েছেন, এই দোয়াটা তো পারি না। হাসতেছে, প্রশ্ন কমন পড়ে গেছে না? এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ, জুমার দিন আসরের নামাজে পড়ে একুশ বার।